একটা সবুজ শ্যামল গ্রামে থাকত ছোট্ট রঙিন তুতা পাখি। তোতার ডানা লাল সবুজ, মাথা ছোট, চোখ কৌতূহলী আর গলায় মিষ্টি স্বর। সে প্রতিদিন সকালে মাঠে উড়ে যেত আর গ্রামের বাচ্চাদের সাথে খেলত। একদিন গ্রামের পাশে বড় একটা আম গাছের নিচে তুতা পাখি দেখল এক ধূর্ত শিয়াল ঝোপের আড়ালে বসে আছে। শিয়াল ভাবছে কিভাবে গাছের ওপরের ছোট পাখিদের ধরবে। তুতা পাখি তখন ভাবল, না, আমার বন্ধুদের কেউ বিপদে পড়লে চলবে না, কিছু একটা করতে হবে। তুতা পাখি উড়ে গিয়ে অন্য পাখিদের বলল, তোমরা সবাই একটু মাটিতে পড়া শুকনো ডাল আর পাতা এনে দাও। সব পাখি মিলে গাছের ডালে ডালে ছোট ছোট ডালপালা দিয়ে একটা বড় নীড়ের মতো ঘের বানিয়ে ফেলল। তারপর তুতা পাখি শিয়ালের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাকল, এই শিয়াল ভাই, এখানে অনেক পাকা আম আছে, উঠে খেয়ে নাও। শিয়াল লোভে পড়ে লাফ দিল, কিন্তু গাছের নিচে বানানো পাতার ফাঁদে আটকে গেল। তখন গ্রামের মানুষ এসে শিয়ালটাকে বনে ছেড়ে দিল। তুতা পাখির বুদ্ধি আর দলবদ্ধ কাজ দেখে সবাই খুশি হয়ে গেল। গ্রামের বাচ্চারা শিখল, বুদ্ধি আর একতা থাকলে বড় বিপদও সহজে সামলানো যায়। কার্টুন ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।